কুমিল্লা লালমাই উপজেলা ৬ নং পেরুল দক্ষিণ ইউনিয়ন শাসনপাড় উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিনিধির সভায় অনুষ্ঠিত হয়েছে। পেরুল দক্ষিণ ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল বাশার সভাপতিত্বে কৃষক সভাটি অনুষ্ঠিত হয়। সমাবেশে সময়মতো বীজ ও সার প্রদান, সুলভ মূল্যে কার্যকরী কীটনাশক প্রদান, গভীর নলকূপ স্থাপন, প্রয়োজন অনুসারে খাল খনন এবং সেমিনার করে কৃষকদের প্রশিক্ষণ প্রদানের দাবি জানান প্রান্তিক কৃষকেরা। অতিথির বক্তব্য কৃষকেরা বিভিন্ন সমস্যা সমাধান লক্ষ্য কাজ করবে বলে কৃষকদের আশ্বাস দেন।
খাল কেটেছে, কৃষি উন্নয়ন করেছে। এই দেশে 80% কৃষক, কিছু কৃষকরা আজকে অবহেলিত। এটা বাস্তব সত্য কথা। কৃষি যদি উন্নয়ন হয়, বাংলাদেশ উন্নয়ন হবে। কৃষি উন্নয়ন যতক্ষণ না হবে, ততক্ষণ বাংলাদেশ উন্নত হবে না।
কি সমস্যা, সমস্যা নিরূপণ করে তার সমাধানের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের সমস্যা আছে, কোথাও খাল খননের সমস্যা, কোথাও বীজের সমস্যা, কোথাও অন্যান্য জলাবদ্ধতার সমস্যা।
করার জন্য তারেক রহমান সারা বাংলাদেশে এই কৃষক দলকে দায়িত্ব দিয়েছে নির্যাতিত কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য, নির্যাতিত কৃষকদের পাশে কিছু পাওয়ার আশায়।
নিয়ে আগামীতে দেশ নায়ক তারেক জিয়া কি করলে কৃষকরা উপকৃত হবে এবং তাদের উন্নয়ন হবে, তারেক জিয়া আগামী সংসদে বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি কি করবে তা আমরা এখানে উপস্থাপন করেছি। এর বাইরে আপনাদের কাছে আপনাদের কি কি দাবি আছে সব দাবিগুলো আমরা লিপি।
উপস্থিত কৃষকদের মাঝে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোস্তফা জামাল আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয়তাবাদী কৃষক দল। বিশেষ অতিথি ছিলেন হাজী মামুন হুদা, সদস্য সচিব, কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয়বাদী কৃষক দল। জনাব মো রফিকুল ইসলাম, সভাপতি, লালমাই উপজেলা জাতীয়বাদী কৃষক দল। জনাব মো হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক, লালমাই উপজেলা জাতীয়তাবাদী কৃষক দল। সঞ্চালনায় করেন মাসুদুর রহমান শিক্ষানবিশ আইনজীবী ও সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল, লালমাই উপজেলা শাখা।